কিন্তু তোমাদের মতো জিন্দা কোরআনগুলোকে জমিন থেকে ওড়ানো যাবে না। যে কোরআন তেলাওয়াত শুনলে চোখ দিয়া পানি বের হয়, যে কোরআন তেলাওয়াত শুনলে দিল নরম হয়ে যায়, এটা মানুষের রচিত কোনো কালাম হতে পারে না। এই কথা বলে শিশু বাচ্চাটাকে কুলের মধ্যে জড়ায়া আর বলতেছে, ও বাবা, তোমার হাতে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, তুমি আমার কালিমা পড়ে মুসলমান বানায় দাও। শিশু বাচ্চা সাথে সাথে ওই খ্রিস্টানকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছে। তাহলে কোরআনের কাছে যারা আসবে, অনেক বৈজ্ঞানিক দার্শনিকরা কোরআন থেকে ভুল ধরার জন্য, কোরআনকে জমিন থেকে উঠায় দেওয়ার জন্য কম ষড়যন্ত্র করে নাই, ষড়যন্ত্র স্টিম রোলার জারি করছে। তারপরও কোরআনের একটা নক্তা পর্যন্ত আজও পর্যন্ত কেউ এদিক সেদিক করতে পারে নাই। কাফের বেঈমানরা কম চেষ্টা করে নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কাফের বেঈমানেরা আমার নবী যখন কোরআনে পাক তেলাওয়াত করে, কাফেররা ঘোষণা দেয়, এ মক্কা মদিনার বাসীরা, তোমরা মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদ যেই কোরআনগুলো তেলাওয়াত করে এটা কোনো আল্লাহর পক্ষ থেকে না, এটা মুহাম্মদ বানায়া বানায়া কবিতা আকারে তোমাদের সামনে উপস্থাপন করে। কাফেররা চেয়েছিল কোরআনকে বিভিন্ন তহমত দিয়ে আমার নবীকে উঠায় দেওয়ার জন্য। এখন বলেন, কোরআন উঠাইতে পারছে? বরং আমার নবীর বিরুদ্ধে যখন তারা এই অপপ্রচার চালাচ্ছে, আমার নবী নাকি কোরআন বানায় বানায় কয়, আমার নবী নাকি কবিতা কয়। আল্লাহ তাআলা তখন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, এ কাফেরের দলেরা, তোমাদের যদি সন্দেহ হয় এই কোরআন মুহাম্মদ বানায় বানায় কয়, তাহলে মুহাম্মদ যেভাবে সূরাগুলো তেলাওয়াত করে, তোমরা যদি পারো অনুরূপ একটা সূরা বানায় দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তোমরা যদি না পারো, সুহাদা আকুম, তোমাদের যত বৈজ্ঞানিক দার্শনিক আছে তাদেরকে উপস্থিত করো, বলো কোরআনের মতো একটা সূরা পারলে বানায় দেখাতে।